আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি পদুয়ার বাজার বিশ্ব রোড চৌরাস্তা মোড় কুমিল্লা। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম আমাদের মেইন ফটকে, কর্ণফুলী সৈয়দ আহমেদ শপিং মলের মেইন ফটকে দাঁড়িয়েছি। এখানে দেখাচ্ছি আমি, এটা আউটসাইড দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন এটা বাইরে খুব জমজমাট একটি এরিয়া, পদুয়ার বাজার বিশ্ব রোড কুমিল্লা। একেবারে এটা কি বলবো আর, কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডের নাভি বলতে পারেন। এই এখানে প্রায় 70 শতক জায়গার উপরে আপনার শুরু হবে, আপনার কিছুদিনের মধ্যেই পাইলিং শুরু হতে যাচ্ছে এখানে। এটা কুমিল্লা শহরের একেবারে ব্যস্ততম জায়গা, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমাদের মেইন গেট। আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রায় 70 শতক জায়গা, 70 শতক জায়গার উপর আপনার 17 তলা ভবনের কাজ, নির্মাণ কাজ শুরু হতে যাচ্ছে আগামী কয়েকদিনের ভিতরেই। এই যে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক লিমিটেড পাশেই, এর পাশে জায়গাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মেইন গেট আমাদের। আসলে অনেকেই আপনারা চাচ্ছেন যারা যে পদুয়ার বাজার বিশ্ব রোড চৌরাস্তা মোড় একটি যদি অ্যাপার্টমেন্টের সাথে দোকান নেওয়া যায়, সেখানে কেমন হবে। তো আসলে আপনারা এখান থেকেই নিতে পারেন। আমাদের কাজটা যেহেতু কয়েকদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে 17 তলা ভবনের কাজ, তো সেক্ষেত্রে আপনারা আসলে এখানে চাইলে এখান থেকে ফ্ল্যাট এবং দোকান দুটোটা একই সাথে বুকিং দিতে পারেন, যেহেতু আগামী কয়েকদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে পাইলিংয়ের কাজ। সুতরাং আমি বলবো যে কুমিল্লা শহর কেন্দ্রিক যারা পদুয়ার বাজার বিশ্ব কেন্দ্রিক ফ্ল্যাট এবং দোকান নিতে আগ্রহী, একেবারে জমজমাট একটি এরিয়া, ব্যস্ততম এরিয়া বলতে পারেন, কুমিল্লা শহরের নাভি বলতে পারেন। তো এখান থেকে আপনারা আসলে চাইলে আমাদের কাছ থেকে এই যারা ফ্ল্যাট নিতে ইচ্ছুক তারা 1100 থেকে 1600 স্কোয়ার ফিটের মধ্যে ফ্ল্যাটগুলো নিতে পারেন। আর যারা দোকান নিতে ইচ্ছুক তারা 100 স্কোয়ার ফিট থেকে আপনার 100, 120, 130, 140, 150 স্কোয়ার ফিটের ফ্ল্যাটগুলো নিতে পারেন আপনারা। অনেক সুন্দর একটি লোকেশন কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব কুমিল্লাতে, শহরের একটি একবারে <clears throat> কি বলবো একটি ব্যস্ততম এরিয়া এটা। তো এখান থেকে আপনারা চাইলে আসলে ফ্ল্যাট এবং দোকানগুলো অবশ্যই নিতে পারেন, যেহেতু কাজটি শুরু হতে যাচ্ছে, ইনস্টলমেন্টের মাধ্যমে আপনারা নিতে পারবেন, তো সেই সুযোগটি রয়েছে আপনাদের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টটি আসলে অন্তত একটিবারের জন্য ভিজিট করে যাবেন সবাইকে। আমরা অনুরোধ করব যে পদুয়ার বাজার বিশ্ব রোড কেন্দ্রিক যারা এই প্রজেক্টে ফ্ল্যাট এবং দোকান নিতে আগ্রহী, তারা অবশ্যই আপনারা আমাদের এই প্রজেক্টে অন্তত একটিবার ভিজিট করে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং এখান থেকে দোকান এবং ফ্ল্যাট অবশ্যই নেবেন। আপনাদের ভবিষ্যৎ আসলে প্রজন্মের কথা চিন্তা ভাবনা করেই এখান থেকে দোকান অথবা ফ্ল্যাট নেওয়ার যে সুযোগটি রয়েছে সেটি অবশ্যই গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।